আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আবারও নতুন এসডি ভিডিও নিয়ে চলে আসছি মাশাল ব্র্যান্ডের। সো এটার মধ্যে টোটাল তিনটা কালার পাবেন, একটু অফ হোয়াইটের মধ্যে হচ্ছে দুইটা কালার লাইট ডিপ অ্যান্ড আরেকটা হচ্ছে একদমই সফট একটা মিষ্টি কালারের মধ্যে। শুরুতে হচ্ছে আমরা একটা অফ হোয়াইট কালারটা দেখিয়ে দিচ্ছি। তো শুরুতেই হচ্ছে একটা অফ হোয়াইট কালার দিয়ে শুরু করে দিচ্ছি। সম্পূর্ণ হচ্ছে কটনের আপনারা ড্রেসটা পাবেন এবং হচ্ছে ম্যাচিং কালারের সালোয়ার, ফ্রন্ট ব্যাক একদমই সেম হচ্ছে এরকম প্রিন্টের মধ্যেই থাকবে এবং সুন্দর এই হচ্ছে আমার টোটাল ড্রেসটা, ঠিক আছে। সেম এই কালেকশনটার মধ্যে আপনারা একটু লাইট ডিপ দুইটা কালার পাবেন, সম্পূর্ণ ফ্রন্টে ব্যাকে এরকম করে ছোট ছোট প্রিন্ট করা থাকবে, সাইডে এরকম হচ্ছে প্যানেল পাবেন এবং সম্পূর্ণ নেকের মধ্যে কিন্তু খুব নাইসলি দেখেন ওয়ার্ক করা আছে, ঠিক আছে। সম্পূর্ণ করে মানে ডিজিটাল প্রিন্টের উপর ওয়ার্ক করা থাকবে। এটা হবে সুন্দর দামানটা অ্যান্ড ব্যাক সাইডটাও কিন্তু ফ্রন্টের মতোই, জাস্ট ব্যাক সাইডে গলা করা থাকবে না। এবং এই হচ্ছে সুন্দর আমার ড্রেসের স্লিভসের পোর্শনটা। এবার এটা হচ্ছে মানে যে ড্রেসটা আমি দেখাচ্ছি মাশালের, এটার সাথে দুপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে মাখন সিল্ক টাইপের, হ্যাঁ, বাট কটন, একদমই বাটারি একটা সিল্ক টাইপের বাট কটন। আর এটা হচ্ছে একেবারে মাখন মালাই সালোয়ারটা, এত কমফোর্টেবল ড্রেস। রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা এবং এটার সাথে কিন্তু আপনারা ক্যাটালগও পাবেন।
বলতে পারি না আমি, আপনাকে আবার কন্ট্যাক্ট করতে হবে।
রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা, অফারে পাবেন মাত্র 1750 টাকা করে। নাম ঠিকানা অ্যাড্রেস সহকারে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের এইচডি ভিডিওর মধ্যে কিন্তু একেবারে আমরা রিয়েল কালারটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। অ্যানাদার ওয়ার সুন্দর, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে খুব নাইসলি করে কিন্তু ওয়ার্ক করা থাকবে। দামানটা একেবারে খুব সুন্দর এরকম ট্রায়াঙ্গেল শেপের অ্যান্ড এটার ব্যাক পোর্শনটাও কিন্তু ফ্রন্টের মতোই হবে, হ্যাঁ। অ্যান্ড এটা হবে সুন্দর স্লিভসটা। এটার সাথে একেবারে সেম আমি প্রথমে যে ড্রেসটা দেখিয়েছি ওইটার মতোই হচ্ছে দুপাট্টাটাও হবে একেবারে পাঁচ হাতের নামাজি ওড়না এবং এটার সাথে ম্যাচিং কালারে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস অনলি 1750 টাকা করে, তিনটা কালার এভেলেবেল আছে মাশাল ব্র্যান্ডের। ওকে, এটার মধ্যে আমরা আরেকটা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে। প্রথমে যেটা দেখিয়েছি আর এটার মধ্যে একটু হচ্ছে 19-20, হ্যাঁ। সো এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, যার গাঢ়টা ভালো লাগবে গাঢ়টা নেবেন, যার হালকাটা ভালো লাগবে হালকাটা নেবেন। তো এইটার মধ্যে আর ডিটেলস দেখালাম না, যেহেতু প্রথমটার মধ্যে দেখিয়ে দিয়েছি। এটা হবে সুন্দর দুপাট্টাটা, এটা হবে সুন্দর দুপাট্টাটা অ্যান্ড এ হচ্ছে সুন্দর সালোয়ারের ফেব্রিকটা। নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্রাইস অনলি 1750 টাকা।